ইউটিউব দেখে বাড়িতেই বানিয়ে নিলাম রসমালাই। তার জন্য প্রথমে নিয়ে নিলাম একটা দুধের প্যাকেট, একটা ডিম এবং ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল। প্রথমে ডিমটা ভেঙে ভালোভাবে ফাটিয়ে নিলাম। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমরা দুধগুলো ঢেলে নিচ্ছিলাম। আমরা একটা মাছ দুধ নিলাম হাফ কেজির মতো, কিন্তু আমরা সম্পূর্ণটা দিইনি, যেহেতু প্রথমবার তৈরি করছি, যদি একটু উল্টোপাল্টা কিছু হয়ে যায়, যার জন্য প্রথমবার হিসাবে সম্পূর্ণ দুধটা দিইনি। আমরা প্রায় 200 থেকে 250 গ্রামের মতো দুধ নিয়েছিলাম। সেগুলো ভালোভাবে মিক্স করে দুধের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। আর ডিমের সাথে সাথে একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। দেখতে পারেন সবগুলো মেখে একটু সুন্দর একটা ডো তৈরি করলাম। ডোটা কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পর ডোটা নিয়ে আমরা রসমালাই শেপ দেওয়া শুরু করলাম। রসমালাই শেপগুলো যদিও ঠিকঠাক মতো হচ্ছিল না, একটা গোল একটা চেং বেচেং হচ্ছিলো আর কি। তারপর আমরা সবগুলো রসমালাই তৈরি করার পর নিয়ে এগুলো দুধ আমরা আগে থেকেই চুলায় দিয়ে রাখছিলাম, সরাসরি নিয়ে দুধে দিয়ে দিলাম। আমরা দুধে দেওয়ার 2-1 মিনিটের মধ্যেই সবগুলো রসমালাই ফুলে উপরে উঠতে শুরু করলো। আর আমরা চুলার আঁচটা মিডিয়াম রাখছিলাম, যদিও গ্যাসে রান্না করার কারণে আমরা মিডিয়ামে রাখছিলাম। দেখতে পারতেছেন যে আমরা চুলায় দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই সবগুলো আস্তে আস্তে ফুলে দুধের উপরে চলে আসছিল। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। রাখার পর যখন খুললাম, ঢাকনাটা সরিয়ে দিলাম, দেখলাম যে সবগুলো রসমালাই আসলে খুব সুন্দরভাবেই ফুলে উপরে চলে আসছে। এবার আমি আস্তে আস্তে এগুলোর উপরে একটু একটু দুধ দিয়ে দিচ্ছিলাম, যাতে এগুলো ভালোভাবে ভিজতে পারে এবং রসে বড় হতে পারে। তারপরে আস্তে আস্তে দেখলাম যে
রসমালাইগুলো একটু হয়ে আসলো, তখন সবগুলো রসমালাই দুধের নিচে তলিয়ে যেতে থাকলো। তারপর রসমালাইগুলো হয়ে আসার পর আমরা চুলা থেকে কড়াইটা নামিয়ে একটা বাটি নিয়ে নিলাম। তার আগে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে করে ঠান্ডা হতে পারে। ঠান্ডা হওয়ার পর পর আমরা একটা বাটিতে সবগুলো রসমালাই নিয়ে নিয়েছিলাম ফ্রিজে রাখার জন্য, কারণ ফ্রিজে না রাখলে এটা স্বাদটা পরিপূর্ণ হয় না। তো দেখেন ফ্রিজে রাখার পর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবার খাওয়ার পালা, টেস্ট করে দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে বাড়ি হিসেবে, যদিও বাজারের মতো না হয়নি, তো প্রথমবার হিসেবে খুব ভালো হয়েছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন।